নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি। তো আজকে চলে আসলাম ত্রিপুরার বিশ্ববিখ্যাত 42তম আগরতলা বইমেলাতে। তো এখানে এসে বিকেলবেলা প্রায় ভালোই লাগছিল। তো এখানকার পরিবেশ কিছুটা তুলে ধরছি আমি আজকে। তো দেখতে থাকো, পাশে থাকো। ভালোবাসার যে আরেক নাম বইমেলা, তা এখানে এসেই বোঝা যাবে। কত সহস্র মানুষের স্বপ্ন এই বইমেলাকে ঘিরে, তা কি গোনা যায় বলো তো? তারপরেও মানে বোঝা যায় না যে বইমেলা কি দিয়ে যায় অ্যাকচুয়ালি। সাহিত্য সংস্কৃতি দুনিয়াতে বইমেলার যে এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা, তা বোঝাই যায় না। দেখুন কি সুন্দর একটা লেখা, মানে লিখে ওরা ডেকোরেশন করেছে। সত্যি অসম্ভব, মানে ওদের ধারণা বলে আর এক্সপ্লেন করা যায় না কিছু। চারিদিকে শুধু বইয়ের বাহার আর বাহার। তো আমার তো এসে এখানে খুবই ভালো লাগলো। আপনারা একদিন এসে ঘুরে যাবেন।